খুব কম টাইমে এবং কম খরচায় ঘরে থাকা কিছু জিনিস দিয়ে রাবড়ি বানিয়ে নিই। দেখুন, প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়ে আধা লিটার ফুল ক্রিম দুধ দিয়ে দিচ্ছি। যে যেমন বানাবেন দুধের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এভাবে দুধটা ফুটে উঠে গেছে। তখন আমি দশ টাকা দামে যে আমুল দুধের গুঁড়োটা পাওয়া যায়, দু প্যাকেট ওই দুধ আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব দুধটার সাথে ভালো করে মিলিয়ে নিতে হবে, যেন ওর মধ্যে কোনো গুটলি না থাকে। এইভাবে মিলিয়ে নিতে হবে। এবারে যে সাদা রঙের পাউরুটিগুলো হয়, যে ব্রাউন পাউরুটিতে হবে না, এই ধরনের পাউরুটিগুলোতে ধারগুলো কেটে নিতে হবে। এভাবে কালো অংশটা বাদ দিয়ে দেব। আমার আধা লিটার দুধ আছে, সেই জন্য আমি তিন পিস পাউরুটি নিয়েছি। নিয়ে এইভাবে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে মিক্সি জারের মধ্যে দিয়ে গুঁড়িয়ে নিতে হবে। এইভাবে গুঁড়িয়ে নেব। এবার দুধটা দেখুন ফুটে গেছে। এইভাবে পাউরুটিটার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। এবারে আন্দাজ মতন চিনি দিয়ে দিতে হবে। নিয়ে খুব ভালো করে নাড়তে হবে, নাহলে নিচের দিকে লেগে যাবে। এবারে একটু ছোট এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দেখুন, এইভাবে গাঢ় হয়ে যাওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে এইভাবে পরিবেশন করব। এবার উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুট ছোট ছোট টুকরো করে দিয়ে দেব। আর উপর থেকে কিছুটা গোলাপের পাপড়ি থাকলে দেবেন, না থাকলেও না দিলে চলবে। আর একটু ওপর থেকে কেশর দিয়ে দিলাম। একবার বানাবেন, দেখবেন খুব অল্প টাইমে খুব সুস্বাদু। ভালো লাগলে শেয়ার করুন।